রাজ্য সরকারের উদ্যোগে ডানকুনি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে আবারও শুরু হয়ে গেল দুয়ারে সরকার। কালীপুর মাহেশ্বরী প্যালেস 18 নম্বর ওয়ার্ডে প্রথম দিন চালু হলো 6, 18, 19 নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার এবং 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন দিনে চলবে এই দুয়ারে সরকার। থাকবে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি। উপস্থিত ছিলেন পৌরসভার chairman Hasina Shabnam, vice chairman Prakash Laha এবং 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে ও 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কবিরুল আলম ও অনেকে। দেখুন বিস্তারিত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত প্রকল্প করেছেন, এত প্রকল্প দিচ্ছেন মানুষ, যার জন্য আপনারা দেখেছেন প্রতিটি ক্ষেত্রে যেখানে বিরোধীরা আর বলার কোনো জায়গা নেই এবং বিরোধীদের বাড়িতে কিন্তু আগে প্রকল্পগুলো পৌঁছে যায়। তাই বিরোধীরা বিরোধীদের মতন কথাবার্তা বলে, কিন্তু আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে নিয়ে কাজ করার কথা বলেছেন এবং সবাইয়ের পরিষেবা দেওয়ার জন্য বলেছেন।
দুয়ারে সরকার শুরু হলো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আবার আজ থেকে সারা পশ্চিমবঙ্গে দুয়ারে সরকার শুরু হয়েছে। তার মধ্যেই ডানকুনি মিউনিসিপ্যালিটিতে আমরা দেখছি প্রচুর মানুষের উৎসাহ, প্রচুর মানুষ আসছেন, এসে তারা নিজেদের নাম নথিভুক্ত করছেন। বিভিন্ন যে সমস্ত সরকারি পরিষেবাগুলো নতুন করে দেওয়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই সমস্ত পরিষেবা পাওয়ার জন্য মানুষ উৎসাহের সঙ্গে এখানে উপস্থিত হচ্ছে।
না, দেখুন, দুয়ারে সরকার তো আজ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের একটা ব্যাপার। একদম মানুষের যে ছোট ছোট যে রিকোয়ারমেন্টগুলো থাকে সেগুলোর জন্য মানুষকে অনেক সময় কী হয়, এদিক ওদিক ছোটাছুটি করতে হয়। তো মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে দুয়ারে নিয়ে চলে এসেছেন। মানুষ এখানে এসে সব ধরনের তার যা রিকোয়ারমেন্ট আছে ফিল আপ করে, কেউ লক্ষ্মীর ভাণ্ডার ফিল আপ করছে, কেউ স্বাস্থ্যসাথীর কার্ড ফিল আপ করছে, কেউ রেশন কার্ডের জন্য এসছে, কেউ আমরা দেখতে পাই রূপশ্রীর একটা বিরাট একটা ভিড় আমরা এখানটা দেখতে পাচ্ছি। তারপর তো ওনারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য সবাই অ্যাপ্লাই করছে। ডানকুনি পৌরসভা আজকে এখানে উঠে এসেছে, টোটালটাই মানুষের দুয়ারে উঠে এসেছে। 18, 19 এবং 6 নম্বর ওয়ার্ডের আজকে দুয়ারে সরকারের প্রথম দিন, মানুষের মধ্যে ব্যাপক সাড়া।
সকাল থেকেই আমরা রয়েছি, বিভিন্নভাবে মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি এবং এটা নতুন কিছু না। আমি যখন কাউন্সিলর ছিলাম না তখনও দুয়ারে সরকার ক্যাম্পে আমরা থাকতাম এবং ফর্ম ফিল আপ থেকে শুরু করে মানুষকে সহযোগিতা করতাম। এখন একটা অ্যাডিশন হয়েছে, সইটা করতে হচ্ছে, আর কিছু না।
তো সেদিনের থাকা আর আজকের থাকার ভেতর কোথাও কিরকম তফাৎ মনে হচ্ছে?
তফাৎ কি, মানুষ সই করার ক্ষমতা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছেন, মানুষ সই করার ক্ষমতা দিয়েছেন, মানুষকে সই করছি। এটা তো আমার কাজ, এটা আমার কর্তব্য।